Hello friends, welcome back to your Swastika your Swastika চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকলকে জানাই গুড মর্নিং। শুরু করছি নতুন একটা দিন। আপনারা দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
ঘড়ির কাঁটায় এখন সকাল ছটা। সূর্যি মামা ভালো করে আকাশে ওঠেনি, তাই এখনও চাঁদ রয়ে গেছে আকাশে। তো সকাল সকাল আমিও উঠে বাসি কাপড় ছেড়ে মা তুলসীকে জল দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর শুরু করব একটা দিন। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে ঘরে এসে দেখি মাম্মাম উঠে গেছে, আর উঠে পরে হয়তো কান্না করছিল, সেই জন্যই আর কি উঠে বসে গেছে একেবারে।
কে?
মাম্মাম যেহেতু উঠে গেছিলো তাই ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ফুল প্যান্ট জুতো সমস্ত কিছু পরিয়ে ওকে আর ঘরে রেখে দিইনি, ওকেও ও আমার সাথে বাইরে নিয়ে এসেছি। আমি ঝাড় দিচ্ছি আর ও আমার সামনে পিছনে আর কি হচ্ছে। সন্ধ্যা থেকে টানা সারা রাত ঘুমানোর পর আর ওর ঘরে থাকতে ইচ্ছে করে না, তাই যদি সকালবেলা ওকে ঘরে রেখে কোনো কাজে বাইরে যায় ও কিন্তু সমানে কান্না করতে থাকে। আর এই যে বেবি ওয়াকারটা, ওটা ওর বাবা এনে দিয়েছিল, তো ওটাতে বেশ সুবিধা হয়েছে, ও আমার সাথে সাথেই থাকতে পারে। আর ও নিজে যেহেতু নিজের পায়ে চলতে পারছে, ও প্রচণ্ড খুশি হয়েছে এতে। যেদিকে যাচ্ছি আমার পিছন পিছন যাচ্ছে, দেখেছো? ডাক্তাররা বলে থাকে যে বেবি ওয়াকার বাচ্চাদের বেশি আর কি ইউজ না করাতে, তাহলে বাচ্চারা আর কি নির্ভরশীল হয়ে পড়ে খুব। তো মানে হালকা সকাল বিকেল একটু যে টাইম পাসের জন্য ঠিক আছে, কিন্তু সব সময় দেওয়া কিন্তু উচিত নয়, এতে বাচ্চাদের হাঁটার প্রবলেম হয়। কারণ কি বলতো, বেবি ওয়াকারে যখন হাঁটে তখন পুরো পায়ের উপর ভর না দিয়ে শুধু সামনের দিকটাই ভর দেয়, পরে তাদের এই অভ্যাসটা থেকে যায় এবং যখন চলতে পারে আর কি তখনও কিন্তু তারা ওইভাবেই আর কি চলে। তো বাইরের উঠোনটা ঝাঁট দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম এখন বেবি ওয়াকার থেকে নেমে খেলছে আর কি ওর দাদা দিদি এদের সাথে। তো আমিও সেই ফাঁকে যেহেতু বাইরেটা ঝাঁট দেওয়া কমপ্লিট হয়েই গেল, তো ঘরটাও ঝাঁট দিয়ে নিচ্ছি।
ঘড়িতে এখন সাতটা সাতটা পাঁচ মতো বাজে। তো আমিও এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু আজ রবিবার তাই অত তাড়াহুড়ো নেই, তাই সমস্ত কিছু কাজ আরামসেই করছি। আর এই যে দেখছো এখানে, এরা হচ্ছে মাম্মামের দুটো দাদা আর কি, এখানকারই। তো ওরা আর কি ওই যে বেবি ওয়াকারে চলছে, ওটাই ওরা দেখছে, ওর সাথে খেলছে আর কি। সকাল সকাল ওরা এসছে, আর মাম্মামও ওদের সাথে বেশ অনেকটা সময় আর কি খেলছিল। তারপর আমিও মুখ দিয়ে ফ্রেশ হয়ে আর কি এদিকে লুচি বানাবো, তো তারই তোড়জোড় করে নিয়েছি। আটা মেখে লেচি কেটে নিয়েছি, এরপর লুচিগুলোকে ভেজে নেব। ঘড়িতে এখন সাড়ে আটটা। মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। ঘুমুক, আমিও সেই ফাঁকে চানটা করে নিই।
তো এই যে দেখো আমারও কিন্তু চান কমপ্লিট হয়ে গেছে, আর কাপড় টাপড় মেলে নিয়েছি আর পুজো দিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে ওঠার পর যেহেতু লাল চা খায়, তো লাল চায়ের সাথে আর কি লুচি খাচ্ছে, আর তারপরে খায় দুধ চা। তো দুধ চাও বানিয়ে নিয়েছি, আর আমি দুধ চায়ের সাথেই লুচি খেয়েছি। আর এখানে তারপর ভাতও বসিয়ে দিলাম।
তো কাল রাতে মাছ আনা হয়েছিল, তো সেগুলোকে ভেজে আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজ সেগুলোকে আর কি রান্না করব। তো এই যে দেখছো মশলা কষানো হয়ে গেছে, এরপর আর কি মাছগুলোকে দেব। আর এদিকে ভাত তো বসিয়েছিলাম, ভাত কিন্তু ফুটছে আর কি। আর এদিকে তরকারিটার জন্য ঝোলটা দিয়ে দিয়েছি, আর এরপর এটা ফুটলে মাছগুলো একে একে দিয়ে দেবো। তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ভাত আর মাছের ঝোল। আর এই যে দেখো তোমাদের দাদাভাই চান করে এখানে খেতে বসে গেছে। তোমাদের দাদাভাই আগে খেয়ে নেক, তারপরেই আমি আর কি খাবো। আর এদিকে দেখো এরা খেয়ে দিয়ে একেবারে ঘুমিয়েই পড়েছে, আমি যাই খেয়ে নিই। তো খাওয়া দাওয়ার পর ভাত ঘুম কমপ্লিট হয়ে যাওয়ার পর নিজেও ফ্রেশ হলাম, তারপর মাম্মামকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ওকে এখন খাইয়ে দেবো আর কি। তো দিদি সুজি বানাচ্ছে, তা ওকে একটু সুজি খাইয়ে দেবো আর কি।
তো মাম্মামকে খাইয়ে আর কি ওর পেট যেহেতু ভরে গেছে, ও এখন অনেকক্ষণই খেলবে। তো আমিও রাতের খাবারের জন্য আটা মেখে নিয়েছি, আর এই যে এখন রুটিটাও বানিয়ে নিচ্ছি। মাম্মাম না আজ খেতে খেতে একটু একবার বমি করলো, কারণ ওর হয়তো হজম হয়েছিল না, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। ওর খারাপ লাগছে না কি বুঝতে পারছি না, তো ওর কাছেই থাকবো, সেই জন্য আর কি জলদি খাবারটা বানিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এইখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকে রাতে ডিম ভাজা, রুটি আর মাছ।